সেই সার দিক থেকে কেস দিয়েছো বাংলাদেশের মানুষ তোমাদের অন্তত পর্যটুকুই মেনে নেবে না আজকে সাদা মাত্র পান হয়ে যাচ্ছে আমি বক্তব্য দিয়েছিলাম পাথর কর্মী ছেড়ে নেওয়ার জন্য আমাদের খনিজ মাছ উৎপাদন করার জন্য আমি লুট পান করার জন্য বক্তৃতা করি নাই আমি ভারত থেকে পাঁচ চড়াতে আমি আনা রূপ করেছিলাম যা আমাদের দেশের পাথর উত্তোলন না করে ভারতে যে পচা পাতা চড়ানো ধরে আনে এর যুক্তি মুক্তিটা দিয়েছিলাম কিন্তু আমাকে আজকে দ্বারা বলতেছে আমার বক্তিতা কার নাকি তার পাথর চুরি করেছে। এটা কি অবস্থা কথা আমি ঘুরে করি পরিবেশ পড়ি না উপদেশটা ব্যর্থ হয়েছে। তিনি ব্যর্থ হσαν। তিনি পাথর করে ছেড়ে না দিয়ে বড় লুট করার ব্যবস্থা করেছেন। ঠিক। লুট করা মাসকে মাস যারা পাথর চুরি করছে বহিষ্কার করা হয় নাই আমি আগেই বলছি চাঁদা তুললে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার চাঁদা তুললে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার আর ভাইরা বলে এতদিন চাঁদা তুলছে বহিষ্কার করে নেই এতদিন পাথর চুরি করছে বহিষ্কার করে যখন ধরা পড়ছে বহিষ্কার করছে দেখছেন অবস্থাটা কত সুন্দর ব্যবস্থা পাঁচ হাজার উপরে বিএনপি কর্মীদের বহিষ্কার করছে কিন্তু চাঁদাবাজি পঞ্চু আমরা দেখছিলাম আপনারা দেখছেন নাকি ভাই তার মানি হলো আইওয়াস এগুলো বন্ধ করার সিস্টেম নেই যদি চাঁদাবাজি বন্ধ হয়ে যায় তাহলে দলিত বন্ধ হয়ে যাবে তাহলে জুলাই বিপ্লবের আন্দোলন শুধু একটা নির্বাচনের জন্য হয়নি জুলাই বিপ্লব কেন হয়েছিল ওয়ালি ওয়ালে খাম্বাই খাম্বাই মানুষ লিখে সৈনিক ছিল তারা ওয়ালে লিখেছে আমরা সুস্থ নির্বাচন চাই আমার মতের একদম নিপাঠ পুরো জায়গা করে নেই বর্তমান অন্তর্বর্তী সরকার কেন হয়েছিল তিনটা উপহার হতে দিবে সংসদ বিচার নির্বাচন এটা সংসারের কথা বলে না বিচারের কথা বলে না শুধু নির্বাচন নির্বাচন ঠিক কেন নির্বাচন কি হবে যদি রুটের ছাত্ররা ঢাকা ছাত্র বর্ষ দর্শকরা আমার ক্ষমতা আসে তাহলে এদেরকে আবার আন্দোলন করতে হবে সংগ্রাম

যেখানে পুলিশ নিজের থানা কে নিরাপদ করতে পারে না সেখানে সেই পুলিশ ভোট কেন্দ্র নিরাপদ দিবে কি ভাবে আমি বিশ্বাস করি আজকে প্রশাসনের যে অবস্থা নিজেরা নিজেদের নিরাপত্তা নেই সেখানে ভোটার যে এই প্রশাসন কোন অবস্থায় প্রধান করতে পারবে না আজকে চলুন চাঁদাবাজি অত্যাচার ধরুন বেরিয়ে গেছে আমি বাংলাদেশের জনগণকে বলবো এ বি সি তেরো দিনের চোখ সে কি করবে হঠাৎ বসাও কি সে কি করবে হাতাও কি সে কি করবে শুধু এবং পরিবর্তন হয়েছে আদর্শ নীতি পরিবর্তন হয়নি আজকে চাঁদা হাতার পরিবর্তন হয়েছে চাঁদার পরিবর্তন হয়নি নাই মাদের চেহারা পরিবর্তন হয়েছে চাঁদা বাজি পরিবর্তন হয় নাই ধর্ষণের চেহারা পরিবর্তন হয়েছে ধর্ষণ বন্ধ হয়নি এই দুটো চোর টাকা পাঁচ বাস আসে তাহলে দেশের মানুষ কি যে বিপদে পড়বে আপনারা জানেন না আল্লাহ না করুক আল্লাহ না করুক

আগামী নির্বাচন হবে ইসলামের পক্ষে ইসলামের বিপক্ষে আগামী নির্বাচন হবে দেশের পক্ষে ভারতের বিপক্ষে কারা ভারতের পক্ষে আর দেশের পক্ষে কারা ইসলামের পক্ষে আর ইসলামের বিপক্ষে এই দুই ভাগে গোটা বাংলাদেশ বিভক্ত হয়ে যাবে আসুন ইসলামের পক্ষে আমরা সামনে থাকবো এই দেশের পক্ষে থাকবো যারা ভারতের তালারি করবে কোলামি করবে বাংলাদেশ থেকে চিরতরে ভোটের মাধ্যমে তাদের প্রত্যাখ্যান করবেন সাহায্য আমরা জানেন যারা নির্বাচন করে নৌকা যারা নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা যারা মুসলমানরা ব্যবহার করে হিন্দুরা ব্যবহার করে খ্রিস্টানরা ব্যবহার করে বড়লোকরা ব্যবহার করে গরিবরা ব্যবহার করে পুরুষরা ব্যবহার করে মহিলারা ব্যবহার করে তার প্রতি কেউ বুকি নিয়ে ঘুমায় না কিন্তু হাত সেই কুটি ক্ষোভের সময় বিকেল বলে থাকে খুলে চালিয়ে থাকে আমি বিশ্বাস করি কারেন্ট ফেল করে হাত পাটা ফেল করে না আমাদের এখানে প্রার্থী প্রফেসর হাফেজ মাওলানা আজিজ রহমান সাহেব আপনি কি ভেবেছেন তার শিক্ষা তার দীক্ষা তার চেহারা তার আদর্শ তার নীতি এই সমস্ত ছোট্ট লোকগুলি যখন নির্বাচিত হবে তাদের চাঁদা মুক্ত দেশ উপহার দিতে পারবে মুক্ত দেশ উপহার দিতে পারবে আজকে আমাদের আজিজ রহমান সাহেব আমাদের পরিপুর থেকে

আপনার অনেকে মনে করেন ইসলাম যদি ক্ষমতা আসে জোর করে আমাদের দাঁড়িয়ে রাখাবে জোর করে আমাদের পর্দা করাবে এক ভাষা একদিন আমাকে বলছে হুজু যদি ইসলাম ক্ষমতা আসে আমার কাজার অবস্থাটা কি হবে সেটা কাজা করো নিশা আমি বললাম বাবা তুমি কি বাসির গিয়া কাজা সেবন করতে পারো না আমি বললাম কেন তার পরিবেশ নাই আমি বললাম ইসলাম ক্ষমতা আসলে কোথাও বাংলাদেশে এমন পরিবেশ হয়ে যাবে বাসিনের পরিবেশ সেখানে তুমি কাজা সেবন করতে পারবো না এক গাড়ি চমানে ভাই বলতেছে ভাই ইসলাম খবর দাস আমাকে চোর করে গাড়ি রাখতে হবে আমি দাঁড়িয়ে রাখবো না আমি বললাম মাসিদের যে পবিত্র জায়গা খোঁজা হয়নি দুনিয়ার যে সবচেয়ে পবিত্র জায়গা করতাম আমি বললাম দাঁড়িয়ে কেমন অবস্থা তুমি মাসিদে ঢুকতে পারো অবশ্যই বাধা দিয়েছে না না আমি সবচেয়ে পবিত্র জায়গা মাসি সেখানে তোমাকে বাধা দেয় নেই আরে বাংলাদেশের হাজার পুরোটা জায়গা থেকে তোমাকে বাধা দিবে তুমি কিভাবে ভাবতেছো তোমাকে অবশ্যই বাধা দিবে না গরম পরিবার সৃষ্টি হবে

আমি বারবার বলি ওই সমস্ত দলগুলি আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি এমন দল যেখানে যদি এক জায়গা থেকে ফেরেস্তা ঢুকে আজাজিল হয়ে বের হবে আর ইসলামী দলগুলি এমন ভালো দল আজাজিল ঢুকলে ফেরেস্তা হয়ে বের হবে বিশ্বাস হয় না বুয়েটে আপনার হাতে হত্যা হত্যা করেছিল বুয়েটের ছাত্র সবচেয়ে ভালো সবচেয়ে দাবি সবচেয়ে আদর্শ বা নীতিমান ছাত্রগুলি ওই দল করার কারণে ওরা ভালো থাকতে পারে না ঘুরি হয়ে গেছে আপনি কি দেখেছেন গতকালকে রেপোর্ট এক

প্রস্তাব ন যায়। ঠিক। কাজী আসুন ইসলামের পক্ষে আসুন ভয় পাওয়ার কিছু নাই। আমার মা-বাবার নেক অধিকার প্রতিষ্ঠা করা হবে। প্রত্যেক নাগরিকের নেক অধিকার বাস্তব করা হবে। কাজেই আপনি ইসলামকে পুনরায় আপনাদেরwidehat নিয়ে আসুন। সব ইসলামের পক্ষে কাজ করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।widehat পক্ষে কাজ করতে রাজি আছেন ইনশাআল্লাহ? হাত